হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই National Panasonic 565 tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হবে। ক্যাসেট রেডিও রানিং আছে, এটা মেড ইন জাপান। এটার দাম ধরা হয়েছে মাত্র 3000 টাকা। তাহলে এবার ক্যাসেট বাজানো যাক। এই যে ক্যাসেটের ফিতা, যে পেলে।
সঙ্গী চলচ্চিত্রের একজন অক্লান্ত নির্মাতা পরিচালক মুজিবুর রহমান কবির পরিচালিত জীবন সঙ্গী, সেতু জিতু নিবেদিত, মিতু ফিল্মস ইন্টারন্যাশনাল প্রযোজিত পরিবেশিত জীবন সঙ্গী।
এটা National Panasonic 565 মডেল, মোটামুটি ফ্রেশ আছে।
এই জীবন সঙ্গী ছবির অডিও কপিরাইট পেয়েছে ফিল্ম অডিও ক্যাসেটের সেরা প্রতিষ্ঠান ভাইব্রেশন টু।
দাম ধরা হয়েছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। ক্যাসেট বাজতা আছে,
ভাইব্রেশন টুর ফিল্ম অডিও ক্যাসেট জীবন সঙ্গী।
এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট দেখছেন,
জীবন সঙ্গী ছবির গান লিখেছেন পরিচালক আনোয়ারুল করিম, চরিত্রাভিনেত্রী খালেদা আক্তার কল্পনা ও কণ্ঠশিল্পী তপন
এই যে রেডিও,
या सोचना
রেডিও বাজতা আছে দেখেন,
घर पूरा बाकी है। मुझे घर की बहुत याद आती है। अर्थात वो
রেডিও। হ্যাঁ,
अब पूरी
我肚子疼。
बातचीत तो
我知道有害。
बातचीत।
我总想家。
এটা রেডিও ক্যাসেট রানিং আছে, রেডিও বাজতা আছে। যারা নেবেন দাম ধরা হয়েছে মাত্র 3000 টাকা। এই যে ক্যাসেট,
চৌধুরী আর প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন।
এই যে ক্যাসেট রেডিও দুটোই রানিং আছে। দাম ধরা হয়েছে National Panasonic 565 made in Japan 3000 টাকা দাম।
কিশোর আগুন, শাকিলা জাফর, মুশতাক আহমেদ।